বাচ্চাগুলো অনেক বড় বড় সাইজের হয়েছে। দুপুরবেলা কবুতরগুলোকে খাবার দিতাম এসে। এখন দেখেন কবুতরগুলো অনেক গরম পড়তে আছে, আর গরমের মধ্যে কবুতরগুলা সুস্থ আছে। গরম কবুতরে সহ্য কম করতে পারে। আর এখানে গরম বেশি থাকে সবসময়, কারণ উপরে টিন আর নিচেও টিন, টিনের গরমটা একটু বেশি হয়। আর এখন দেখেন এই কবুতরগুলা কিছুদিনের মধ্যে ডিম দেবে, দেশি কবুতর। আরেক জোড়া দেশি কবুতর তো ডিম দিয়েছে, ডিমগুলাকে আরেকটা কবুতর উম দিতে আছে। দেখেন এর জোড়ার সাথে এই কবুতরটা, এটা ফিমেল কবুতরটা, মেল কবুতরটা ডিমগুলাকে উম দিতে আছে। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। খাবার দিব গম, দেখেন এই গমগুলো দেব। আজকে খাবারটা মাটির মধ্যে দিয়ে দিই, সবসময় এই বক্সটার মধ্যে দিতাম, আর আজকে মাটির মধ্যে দিয়ে দিই। আর দেখেন কিভাবে খাবার খাইতে নামছে কবুতরগুলা। এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে আমার থেকে। আর একটু খাবার দিয়ে দিই। দেখেন মাটির মধ্যে তোকায় তোকায় খাবারটা খাইতেছে। এভাবে একসাথে গোল করি। আর কবুতরের খাবার দেওয়ার জন্য একটা পাত্র বা যে প্লাস্টিকের খাবারের পাত্রগুলো আছে এগুলো একটা কিনতে হবে খাবার দেওয়ার জন্য। আর এই বক্সটার মধ্যে খাবারটা দিলে সবসময় ঝগড়া করে কবুতরগুলা। আর দেখেন খাবারের জন্য কবুতরগুলো কীরকম করতেছে। খাবারটা শেষ, আর একটু খাবার দিয়ে দিই। এই দেখেন ওই কবুতরটার ডিমগুলো উম থেকে উঠে এসেছে। আর ডিমগুলা হয়তো চার পাঁচ দিনের মধ্যে ডিমগুলা থেকে বাচ্চা হয়ে যাবে, নয়তো আর একটু সময় কম লাগতে পারে। আর এটা আমি কইতাম পারতেছি না যে এগুলা কতদিন হয়েছে ডিমগুলা পাচ্ছে দেন। আর আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, একটা দেশি মুরগির বাচ্চা ফুটাইছে, বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো আজকে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আর অন্য অন্য কি জাতের কবুতর পালন করা যায়।
এখন কবুতরগুলোকে জলটা দিয়ে দিই, জলটা দিয়ে দিই, জলটা দিয়ে দিয়েছি। খাবারটা খাওয়ার পরে জলটা খেয়ে নেবে। আর দেখেন কবুতরটা এসে ডিমগুলো উম দিতে আছে। আপনাদেরকে এখন দেশি মুরগির বাচ্চাগুলো দেখাবো। দেখেন দেশি মুরগির বাচ্চাগুলো, ডিমগুলো হয়েছিল টাইগার মুরগির ডিম, আর বাচ্চাগুলো একটু বড় বড় হয়েছে। আপনাদেরকে দেখায়। দেখেন শুধু এখানে একটা দেশি মুরগির ডিম ছিল এটা, আর সবগুলো টাইগার মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা এখানে আছে দশটা, আরও কিছু মুরগি আছে। এর মাটা দেখেন। আর এখানে চাল দিয়ে রাখছি খাওয়ার জন্য। আর এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন।